খুলনা টাইগার্সকে হারিয়ে চলতি বিপিএলে পয়েন্টস টেবিলের শীর্ষে উঠে আসলো ফরচুন বরিশাল। দশ ম্যাচে রংপুরের সমান ষোলো পয়েন্টস হলেও রান রেটে এগিয়ে তামিম ইকবালের দল। ইবাদত হোসেনের ডেডলি ইয়র্কারে মাটিতে লুটিয়ে পড়লেন খুলনার ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। পায়ের আঙুলে আঘাত করেছে বল, এরপর লেগেছে স্ট্যাম্পেও। বলা চলে মিরাজকে নাকানি চুবানি খাইয়ে চলতি বিপিএলে নিজের প্রথম উইকেট শিকার করলেন ইবাদত, আর উইকেট পেয়েই করলেন নিজের আইকনিক স্যালুট সেলিব্রেশন। তবে বিপত্তি বাধে মিরাজের চোট নিয়ে, কেননা হাঁটতে পারছিলেন না খুলনার ক্যাপ্টেন, ব্যথায় লুটিয়ে পড়েন মাটিতে। মিরাজকে মাঠের বাইরে নিয়ে যেতে হয়েছে স্ট্রেচারে করে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ফরচুন বরিশালের বিপক্ষে ওপেনিংয়ে নেমে ততক্ষণে খুলনার ব্যাটিং ইনিংসের টোন সেট করে দিয়ে গেছেন মিরাজ। আঠারো বলে খেলে গেছেন উনত্রিশ রানের ইনিংস। পাওয়ার প্লের ছয় ওভার শেষে ততক্ষণে দলটার নামের পাশে ছাপ্পান্ন রান। মিরাজ আউট হওয়ার পরেই ব্যাট হাতে চড়াও হয়েছেন খুলনার আরেক ওপেনার নাইম শেখ। মার্কাটারি ব্যাটিংয়ে মাত্র ছাব্বিশ বলে তুলে নিয়েছেন নিজের হাফ সেঞ্চুরি। নবম ওভারের পঞ্চম বলে যখন নাইম আউট হয়ে ফিরেছেন ততক্ষণে দলের রান নিরানব্বই, অর্থাৎ আরও এগারো ওভার খেলা বাকি। বড় সংগ্রহের পথে এগুচ্ছে খুলনা। তবে মিরাজ নাইমের ব্যাটিংয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি খুলনার অন্য ব্যাটাররা। পরের পাঁচ ওভারে আসে মাত্র ছত্রিশ রান। শেষ ছয় ওভারে মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটিংয়ের সুবাদে বাহান্ন রান তুলতে সক্ষম হয়েছে খুলনা। বিশ ওভার শেষে দলটার নামের পাশে পাঁচ উইকেটের বিনিময়ে ছিল একশো সাতাশি রান। খুলনার দেয়া একশো আটাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেও বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি বরিশালের ওপেনার তাওহিদ হৃদয়। সাত বলে করেছেন এগারো রান। হৃদয়ের পর মাঠে আসেন ডেভিড মালান, আর এসেই পাল্টে দেন পুরো হিসেব নিকাশ। বাউন্ডারি বন্যা শুরু করেন নিজের খেলা দ্বিতীয় বল থেকেই। চোখের পলকে মাত্র উনত্রিশ বল খেলে ছয় চার এবং তিন ছক্কায় পৌঁছে যান নিজের হাফ সেঞ্চুরিতে। এরপর যেন আরও আগ্রাসী হয়ে ওঠেন এই ব্যাটার। মাঝের সময়টায় তামিম আউট হয়ে ফিরলেও মুশফিককে সাথে নিয়ে এগিয়ে নিতে থাকেন বরিশালকে। এরপর বিরতি দিয়ে দিয়ে উইকেট হারালেও বরিশালের জার্সি গায়ে যেই মাঠে এসেছেন দলের জন্য করেছেন গুরুত্বপূর্ণ রান। মুশফিক, রিয়াদ, ফাহিম আশরাফ, নবীরা দলের প্রয়োজনে উজাড় করে দিয়েছেন নিজেদের সবটা, আর এতেই জয়ের বন্দরে পৌঁছে যায় Fortune Barishal. Kawsar Shanto, Cricfrenzy.